আসসালামু আলাইকুম এভরিওয়ান, Khushi's cooking studio. আমি আজকে আপনাদের মাঝে আরেকটি ফ্যামিলি ব্লগ নিয়ে চলে আসলাম। কিছুদিন আগে কোরবানি ঈদ শেষ হয়ে গেল, কিন্তু গেলে কি হবে, কিছু দায়িত্ব কর্তব্য থেকে যায়। আমার বাসার পাশেই একটা ছাত্রাবাস আছে, এখানে বেশ কয়েকজন ছেলেরা থাকে পড়াশোনার জন্য, বিভিন্ন এলাকা থেকে এসে থাকে। ওরা ঈদে বাড়ি গিয়েছিল, কিন্তু ওদের জন্য কিছু কোরবানির মাংস বরাদ্দ করা হয়েছিল। সেটা দিয়ে আজকে ছোটোখাটো একটা পিকনিকের আয়োজন করা হয়েছিল। যেহেতু ওয়েদারটা খুব ভালো ছিল না, তাই বাইরে কাঠ দিয়ে রান্না করা খুব সম্ভব হয়নি। তারপরেও যতদূর সম্ভব চেষ্টা করেছি। আর ভিতরে গ্যাসে ডাল আর ভাতটা রান্না করেছিলাম, আর বাইরে গরু মাংস রান্না করেছিলাম। মোটামুটি সব কিছুই ভালো হয়েছিল। তারপরেও যদিও কাঠের চুলা রান্না করতে খুব কষ্ট পেতে হয়েছিল, সবাই মিলে গোছগাছ করে সুন্দর করে আয়োজন করেছিল। খুব চেষ্টা করে চুলাটা ধরানো হয়েছিল। তারপরে সর্বশেষে আমরা শেষ করতে পেরেছিলাম সেটি আলহামদুলিল্লাহ। ছেলেরা চুলা ধরিয়ে ফেলেছিল। মাংস, গরু মাংসটা এখানে বসানো হয়েছিল, এখানে রান্না চলছিল। আমি গ্যাসের চুলায় ডালটা সেদ্ধ করেছিলাম, মুগ ডাল এবং মসুর ডাল একসাথে সেদ্ধ করে মশলা দিয়ে। যেহেতু এখানে আমরা তিরিশ থেকে পঁয়ত্রিশ জনের আইটেম করা হয়েছিল, তাই ডালের পরিমাণটা অনেক বেশি, তাই আমি আগে সেদ্ধ করে এটাকে ভালো করে ঘুটে নিয়েছি। ঘুটে ভালো করে ঘুটে তারপরে বড় একটা হাঁড়িতে ঝোল দিয়ে ডালটা ওইখানে দিয়েছি। সব কিছুই সুন্দরভাবে হয়েছে আলহামদুলিল্লাহ। এখন আমি ডালটা ঝোল দিয়ে পাতলা করে নিয়েছি। এখন আমি ডালটা ফোড়ন দিয়ে নিচ্ছি। ভালো করে নেড়ে চেড়ে একটু লাল করে ভেজে নিয়ে আমি ডালের মধ্যে দিয়ে দিচ্ছি। যদি গ্যাসে রাঁধতে একটু সমস্যা হচ্ছিলো, তারপরেও অনেক চেষ্টা করে সব রান্না শেষ করেছিলাম। এবারে আর ছয় কেজি চাল রান্না করেছিলাম। চালটা রাইস কুকারে কয়েকবার দিয়ে ভাতটা রান্না করা হয়েছিল। এদিকে মাংসটাও কষানো হয়েছিল আর মুরগির মাংসও ছিল, এটাও রান্না হয়ে গেছে। আর গরুর মাংসটা রান্না করতে একটু সময় লাগছিল, আর চুলাটা ভালো করে জ্বলছিল না। তারপরে সর্বশেষে রান্নাটা শেষ করেছিল। আর আইটেম ছিল কাঁঠাল ছিল, সালাদ, তারপরে ছিল আম। সর্বোপরি সবাইকে পরিবেশন করে খাওয়ানো হয়েছিল। আজকে এই পর্যন্ত। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আজকে এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।